নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো কমলকুমার মজুমদারের লেখা মতিলাল পাদরী বলে যে গল্পটি, সেই গল্পের কথা, এক মানবতার গল্পের কথা, যে গল্পের মধ্যে রয়েছে মানুষকে ভালোবাসার কথা। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে আজকের আলোচনায় স্বাগত জানাই। প্রথমেই বলি যে মতিলাল পাদরী এই গল্পর যে নাম, নাম থেকে আমরা বুঝতে পারি এই গল্প আসলে চরিত্রকেন্দ্রিক। চরিত্রকেন্দ্রিক গল্প তখনই হয় যখন কোনো একটি চরিত্রকে সেই গল্পের কেন্দ্রে রাখা হয়, তাকে ঘিরে ঘিরেই গল্পের ঘটনাধারা বিকশিত হয়। মতিলাল পাদরী তেমনই একটি গল্প যেখানে আমরা দেখতে পাই যে সাঁওতাল অধ্যুষিত যে অঞ্চল, সেখানে হাঁসদোয়া বলে একটি অঞ্চলের কথা বলা হচ্ছে। সেখানেই মতিলাল পাদ্রির একটি গির্জার কথা বলা হচ্ছে, বহু দূর থেকে যে গির্জা দেখা যায়। এবং মতিলাল পাদ্রি সম্পর্কে যে তথ্য আমাদের কমলকুমার মজুমদার আমাদের শোনাচ্ছেন, তাতে জানা যায় একজন আদর্শ খ্রিস্টান হবার স্বপ্ন, আদর্শ কিংবা বলা যেতে পারে একজন আদর্শ খ্রিস্টান হবার যে লক্ষ্য, সেটাই আমাদের মতিলাল পাদ্রির জীবনের মূল অবলম্বন। অর্থাৎ তিনি একজন আদর্শ খ্রিস্টান হতে চেয়েছিলেন। এখন আদর্শ খ্রিস্টান হতে গেলে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমাদের কমল কুমারের মতিলাল পাদ্রি সেই বৈশিষ্ট্যগুলোকে মেনে চলবার চেষ্টা করতেন। তিনি একদিকে যেমন গির্জার পবিত্রতাকে রক্ষা করতেন, আশপাশ থেকে সাঁওতাল অধ্যুষিত অঞ্চল থেকে কেউ যদি যায় তাহলে তারা খুব সন্তর্পণে গির্জায় যেতেন, যাতে গির্জার পবিত্রতা কোনোভাবেই নষ্ট না হয় সেদিকে সকলের খেয়াল থাকত। কারণ সকলে মতিলাল পাদ্রিকে জানতেন, তিনি যে একজন আদর্শ খ্রিস্টান হবার পথে রয়েছেন, সেটাই যে তার জীবনের ধ্যান জ্ঞান সাধনা। এইরকম একটি প্রেক্ষাপটে এই গল্পের মধ্যে ঠিক নাটকীয়ভাবেই একটা ঘটনা আমরা ঘটতে দেখি। সেটি হচ্ছে একটি ঝড়জলের রাতে মতিলাল পাদ্রির ওই গির্জায় এসে হাজির হয় ভামর নামের এক সাঁওতাল রমণী, যে সন্তান সম্ভবা, আর কিছুক্ষণের মধ্যেই সে সন্তান প্রসব করবে। এরপর বিনা নামের এক স্থানীয় নারীকে আশ্রয় করে যে যাতে হাড়ি, সেই বিনা হাড়িকে দিয়ে তাকে ডাকিয়ে এনে মতিলাল পাদ্রি ওই ভামরের সন্তান প্রসবের ব্যবস্থা করেন এবং সন্তানের জন্ম দেয় আমাদের ভামর। ঠিক এখান থেকেই গল্পটা একটা অন্য মোড় নেয়।
ঝড়জলের রাতে অপ্রত্যাশিতভাবে এক সাঁওতাল রমণী যে এসে হাজির হচ্ছে গির্জায় এবং একটি সন্তানের জন্ম দিচ্ছে, এই ঘটনার মধ্যে যেন একটা অলৌকিকতার আভাস খুঁজে পায় আমাদের মতিলাল পাদরী। কারণ এরকমই এক ঝড়জলের রাতে এক কুমারী মায়ের সন্তান রূপে জন্ম নিয়েছিলেন যীশু খ্রিস্ট। কোথাও যেন সেই খ্রিস্টের অবতার রূপে এই সন্তানটি ভূমিষ্ঠ হয়েছেন তার গির্জাঘরে, এটাই যেন আমাদের মতিলাল পাদরীর মনে হয়েছে। মা মেরির সঙ্গে তিনি যেন তুলনা করেছেন ভামরের। ভামরের জাত পরিচয় কোনোটাই আমাদের মতিলাল পাদরীর কাছে গুরুত্ব পায়নি। ভামরের একটাই পরিচয়, তিনি ওই সদ্য জাতকে জন্ম দিয়েছেন, যার মধ্যে ঈশ্বরের দূত যার মধ্যে আবির্ভূত হয়েছেন বলে মতিলাল পাদরী মনে করেন। এর জন্য তাকে জীবনে অনেক বলা যেতে পারে সমালোচনা সহ্য করতে হয়েছে। ভামরির ভামরের চরিত্র সম্পর্কে অনেকে অনেক কুকথা বলেছেন, কিন্তু ভামরকে কখনো খারাপ বলে ভাবতে পারেননি আমাদের মতিলাল পাদরী। কারণ একজন আদর্শ খ্রিস্টান তিনি যে মানবতার মন্ত্রে দীক্ষিত, মানুষকে ভালোবাসাই যে তাঁর জীবনের সাধনা, তার যে পরিচয় গল্পকার দিয়েছেন তাতে জানা যায় যে মানুষের পাশে তিনি সব সময় থাকতে চেয়েছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন। এক টিলা থেকে আর এক টিলায় তিনি গেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষের জন্য প্রার্থনা করেছেন। এই যে মানুষের জন্য প্রার্থনা করা, একজন আদর্শ খ্রিস্টান তো তিনি যিনি মানুষকে তার চেতনায় দীক্ষিত করবেন। সমস্ত রকমের সংকীর্ণতা, সীমাবদ্ধতা, সমস্ত রকমের পঙ্কিলতা থেকে বের করে এনে মানুষকে তার চেতনার স্তরে বিকশিত করা, তাকে এক মহত্তর আদর্শে উন্নীত করা, তার মধ্যে যে ভালো গুণগুলো গুলো রয়েছে তার বিকাশ ঘটানো, এটাই তো একজন আদর্শ খ্রিস্টানের বৈশিষ্ট্য। মানুষের মধ্যে যা কিছু রয়েছে তার সর্বোত্তম বিকাশ ঘটানোই তো একজন আদর্শ খ্রিস্টানের ধর্ম হওয়া উচিত। মতিলাল পাদরী সেই বৈশিষ্ট্যে, সেই ধর্মে নিজেকে দীক্ষিত করেছেন। তাই মানুষের চেতনার বিকাশ ঘটানো, তার আত্মার উদ্বোধন ঘটানো, এটাই আমরা মতিলাল পাদরীর মধ্যে লক্ষ্য করি। সেই মতিলাল পাদরী আজ জীবনে পেয়েছেন ভামরের সন্তানকে, যাকে যীশুখ্রিস্টের অবতার রূপে, দেবতার অবতার রূপে তিনি ভাবতে শুরু করেন। তাই তার মা ভামরকে তিনি ওই মা মেরির সঙ্গে তুলনা না করে পারেননি। তাই তার সম্পর্কে লোক যতই অপবাদ দিক, সবটাকে সহ্য করেছেন তিনি। কিন্তু একদিনের একটি ঘটনা তার সেই বিশ্বাসে চির ধরিয়ে দেয়। তার এতদিনের সমস্ত বিশ্বাস, সমস্ত ভাবনা, অন্তরের পবিত্রতার যে বোধ, মা মেরির সঙ্গে তুলনা করেছেন যে ভামরকে, সেই ভামর সম্পর্কে এবং তার সন্তান সম্পর্কে সবটাই যেন ভেঙে চুরে চুরমার করে দেয়। সব ভেঙে চুরে যেন আগাগোড়া তার মনের সমস্ত বিশ্বাসের যে মাটিটাকে যেন টলিয়ে দেয়।
একদিন রাত্রিবেলা যখন জঙ্গলের মধ্যে যদু কিংবা বদনদেরকে তিতির মাংসের সঙ্গে মদ্যপানে নিযুক্ত থাকতে দেখেন মতিলাল পাদরী, তখন তিনি তাদের এই কাণ্ড দেখে নিজেকে স্থির রাখতে পারেননি। তিনি তাদের চেতনার কাছে আহ্বান জানিয়ে বলেন, ছিছি এখনও পাঁকে ডুবে থাকবি রে? এই যে ছিছি এখনও পাঁকে ডুবে থাকবি রে, এই জিজ্ঞাসা চিহ্ন দিয়ে তিনি ওই যদু কিংবা বদনদের চেতনার কাছে যেন একটা আহ্বান জানিয়ে তাদেরকে এই সংকীর্ণতা থেকে, এই খারাপ সংসর্গ থেকে, জীবনের এই পঙ্কিলতার স্তর থেকে বেরিয়ে আসতে বলেছিলেন। কিন্তু গির্জায় ফিরে এসেই তাঁর কেমন যেন একটা মন খারাপ করে। তিনি যে একজন আদর্শ খ্রিস্টান হতে চাইছেন, আদর্শ খ্রিস্টান যে কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলতে পারেন না, তাই তার হৃদয়ের তন্ত্রীগুলো এতটাই সূক্ষ্ম, সেখানে এতটাই অনুরণন জাগে যে সেই মানুষগুলোকে হয়তো তাদের চেতনার বিকাশই তিনি ঘটাতে চেয়েছেন, কিন্তু তাও কোথাও যেন তার মনে হয়েছে তিনি তাদের প্রতি একটু বোধহয় রুষ্ট হয়েছেন, এতটা কঠিন বোধহয় না হলেও চলত। তাই ফিরে গিয়েছিলেন জঙ্গলে তাদের কাছে ক্ষমা চাইবেন বলে, কিন্তু তখনই পথের মাঝে এক অদ্ভুত দৃশ্য তার বিশ্বাসের মাটিটাকে টলিয়ে দেয়। তিনি বিবস্ত্র অবস্থায়, প্রায় বিবস্ত্র অবস্থাতেই তিনি খুঁজে পান ওই সদ্যজাত সন্তানটির মাকে, যাকে তিনি মেরির সঙ্গে তুলনা করেছেন, সেই ভামরকে। প্রায় বিবস্ত্র অবস্থায় দেখা ভামরকে দেখে তিনি বুঝতে পারেন যে তার সারা শরীরে রয়েছে ভোগের চিহ্ন। প্রায় নিজের ইচ্ছাতেই তিনি যেন সেই মেয়েটি অর্থাৎ ভামর যেন নিজেকে যদু কিংবা বদনদের মতো স্বেচ্ছাচারী মানুষগুলোর কাছে সঁপে দিয়েছে। যদু কিংবা বদনদের কামনার সমস্ত কলঙ্ক দাগ যেন লেগে আছে ভামরের সারা শরীরে। ভোগের সমস্ত চিহ্ন মাখা অবস্থায়, প্রায় বিবস্ত্র অবস্থায় ভামরকে খুঁজে পেয়ে মতিলাল পাদ্রির ভামর সম্পর্কিত যে শুদ্ধতার বোধ, যে পবিত্রতার ধারণা, সবটাই কেমন টলে যায়। ভামরের প্রতি একটা দারুণ ক্রোধ, ঘৃণা তার মনের মধ্যে জন্ম নেয়। ফলে গির্জায় ফিরে এসে ভামরের সন্তানরূপে যাকে তিনি দেবতার সন্তান, দেবতার দূত বলে, যীশুখ্রিস্টের অবতার বলে মনে করেছিলেন, সেই সদ্যজাত সন্তানটিকে তিনি সেই রাতেই জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসতে চান। কিন্তু ঘটনাচক্রে ফেলে রেখে এসেও তিনি পারেননি তাকে ফেলে রেখে একেবারে গির্জায় ফিরে আসতে। তিনি তাকে ছেড়ে দিয়ে চলে আসতে চান, কিন্তু শিশুটির কান্না কিংবা নুড়িতে তার শরীর, তার হাত পা যখন ক্ষতবিক্ষত হয়, রক্ত বেরিয়ে আসে, সে কাঁদতে থাকে, তখন তিনি পারেননি তাকে ফেলে রেখে আসতে। আবার তাকে বুকে জড়িয়ে ধরেন, তাকে কোলে তুলে নেন এবং এখানেই গল্পটা শেষ হয়।
একটা চমৎকার কথা দিয়ে, যেখানে কমল কুমারের এই মতিলাল পাদরী বলে ওঠেন, আমি সত্যই খ্রিস্টান নই গো বাপ। এই কথাটির ও মধ্যেই সমস্ত গল্পের মূল কথাটি নিহিত আছে, মতিলাল পাদরীর চরিত্র নিহিত আছে, গল্পটার ভরকেন্দ্র বলা চলে এই লাইনটিকে। আসলে আমাদেরকে মনে রাখতে হবে, একজন আদর্শ খ্রিস্টান তো তিনি যিনি মানবতার মন্ত্রে নিজেকে দীক্ষিত করেছেন। উনিশ শতকে যে ইংরেজদের আগমনে আমাদের বাংলায় এক নতুন চেতনা, এক নবজাগরণ ঘটেছিল, সেখানে সেই নবজাগরণের মূল মন্ত্রটাই তো ইংরেজরা আমাদের দেশে এনেছিলেন, তা হচ্ছে মানবতার আদর্শ। মানুষের জন্ম বা কর্ম পরিচয় নয়, মানুষকে দেখতে হবে মানবতার মাপকাঠিতে। মানুষের একমাত্র পরিচয় হবে সে মানুষ, তাই তো দেবতা নয়। মেঘনাদ বধ কাব্যে নায়ক হয়েছেন মানুষরূপী রাক্ষসরাজ রাবণ। সেই মানবতার বাণী আমাদের দেশে নিয়ে এসেছিলেন খ্রিস্টান সম্প্রদায় ইংরেজরা। ঠিক একইভাবে মতিলাল পাদরী আদর্শ খ্রিস্টান হতে চেয়েছেন, আর খ্রিস্টানের ধর্মই হচ্ছে মানবতার মন্ত্রে নিজেকে দীক্ষিত করা। সমস্ত জাত পাতের সংস্কার থেকে বের করে এসে নিজেকে বের করে নিয়ে এসে মানুষকে শুধুমাত্র মানুষ রূপে দেখার যে ধর্ম, যে দীক্ষা, যে মন্ত্র জীবনে গ্রহণ করা, এটাই তো একজন আদর্শ খ্রিস্টানের বৈশিষ্ট্য। কমল কুমারের মতিলাল পাদরী নিজেকে তো আদর্শ খ্রিস্টান রূপে গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ঘটনাচক্রে এক সাময়িক ভ্রান্তিতে যখন ভামরকে প্রায় বিবস্ত্র অবস্থায় ভোগের চিহ্ন মাখা অবস্থায় দেখে, তখন তার বিশ্বাস টলে গিয়েছিল। সাময়িকভাবে তিনি তার আদর্শের পথ থেকে সরে এসে ভামরের প্রতি তার যে ঘৃণা, সেই ঘৃণার বশবর্তী হয়ে তার সন্তানটিকেও আর খ্রিস্টের অবতার রূপে ভাবতে না পেরে তাকে ছেড়ে জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসতে গিয়েছিলেন, কিন্তু পারেননি। শেষ পর্যন্ত আবার তাকে বুকে জড়িয়ে নিয়েছেন। অর্থাৎ আদর্শ খ্রিস্টান হবার যে পথে তিনি ছিলেন, সেখান থেকে রক্তমাংসের মানুষরূপে তাঁরও তো ভ্রান্তি জন্মাতে পারে, ঘৃণা জন্মাতে পারে, কিন্তু সেই ঘৃণা তিনি মনের মধ্যে পুষে রাখেননি। আবার সেই পথ থেকে ফিরে এসেছেন মানবতার মন্ত্রে, মানবতার ধর্মে। কারণ ওই সন্তানটির কান্না তার হৃদয়ের মধ্যে দোলা দেয়, হৃদয়কে আঘাত করে। তার হৃদয়ের মধ্যে যে, তার ভেতরের মধ্যে যে বলা যেতে পারে যে পিতৃসত্তা লুকিয়েছিল, সেই পিতৃসত্তা জেগে ওঠে। তাই আবার সন্তানটিকে কোলে তুলে নেন। আসলে মানুষ ভুল করে, কিন্তু মানুষ প্রায়শ্চিত্তও করে। কমল কুমারের মতিলাল পাদরী যখন বলে আমি সত্যই খ্রিস্টান নই গো বাপ, তখন এই কথার মধ্যে আসলে তো তার অনুতপ্ত হৃদয়টা প্রকাশ পাচ্ছে। তিনি এই কথা তো বলছেন যে আমি সত্যই খ্রিস্টান নই গো বাপ, অর্থাৎ আমি নিজেকে আদর্শ খ্রিস্টান রূপে গড়ে তুলতে চেয়েছিলাম, সেই জন্য আমি টিলা থেকে টিলা দৌড়েছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষের চেতনার বিকাশ ঘটাতে চেয়েছি, মানবতার ধর্মে নিজেকে দীক্ষিত বলে আমার বোধহয় অহংকার জন্মেছিল, কিন্তু কই আমি তো সেই ধর্মে নিজেকে পরিপূর্ণরূপে দীক্ষিত করতে পারিনি। যদি সেই ধর্মে দীক্ষিত করতে পারতাম, তাহলে তোর মায়ের অপরাধে তোকে কখনো ফেলে রেখে আসতে পারতাম না, এই যে বোধে নিজেকে দীক্ষিত করে করে আবার নিজের চেতনাকে ফিরে পাওয়া, এখানেই কিন্তু মতিলাল পাদরী তার সাময়িক ভ্রান্তি থেকে আবার তার আদর্শ খ্রিস্টান হবার যে পথ, সেই পথে ফিরে এসেছেন, কিন্তু অনুতপ্ত হয়েছেন। এখানেই চরিত্রটি অনেক ডাইনামিক হয়েছে, তার অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত আত্মাটি প্রকাশ পেয়েছে। শুধু আদর্শ খ্রিস্টান নয়, একজন আদর্শ মানুষ রূপে নিজেকে প্রকাশ করেছেন। কারণ মানুষ ভুল করে, মানুষ আবার প্রায়শ্চিত্তর পথ দিয়ে, অনুতপ্ত হবার পথ বেয়ে সে আবার তার আদর্শের পথে ফিরে আসে। আমাদের মতিলাল পাদরী আদর্শ খ্রিস্টান হতে পেরেছেন কিনা জানি না, তিনি যে আদর্শ মানুষ হতে পেরেছেন, নিজের ভুলটাকে যে তিনি ধরতে পেরেছেন, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আসলে আমাদেরকে মনে রাখতে হবে, খ্রিস্ট ধর্ম এবং বাইবেল আমাদের কথাই বলে, ঈশ্বর আমাদের অন্তরে রয়েছেন। আমাদের প্রত্যেকের হৃদয়টাই হচ্ছে একটা টেম্পেল, ভগবান আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছেন। তাই ঈশ্বরকে ভালোবাসতে গেলে, ঈশ্বরকে পেতে গেলে মানুষকে ভালোবাসতে হবে। খ্রিস্টান ধর্ম আমাদেরকে সেই শিক্ষাই দেয় যে মানুষকে ভালোবাসো। আদর্শ খ্রিস্টানের বৈশিষ্ট্যই হচ্ছে মানবতার মন্ত্রে নিজেকে দীক্ষিত করা। মতিলাল পাদ্রীর সেই পথ সাময়িকভাবে ভ্রান্তিতে আচ্ছন্ন হয়েছিল, আবার সে তার আলোর দিশা পেয়েছে। আমাদের মনে পড়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের অনধিকার প্রবেশ গল্পের জয়কালী দেবীর কথা। জয়কালী দেবী তাঁর রাধানাথজিউর মন্দিরের পবিত্রতা রক্ষায় সারা জীবন ব্যয় করেছেন। সেই মন্দিরের শুচিতা যাতে রক্ষিত হয় সেই চেষ্টা তার মধ্যে সবসময় কাজ করেছে। কিন্তু যখন একটি শুকরছানা, যা আপাতভাবে অশুচি অপবিত্র, সে যখন প্রাণ বাঁচানোর জন্য সেই মন্দিরে আশ্রয় নেয়, তখন লোকচক্ষুকে অগ্রাহ্য করে, লোকনিন্দাকে অগ্রাহ্য করে সেই অসহায় পশুটিকে আশ্রয় দিয়েছিলেন জয়কালী দেবী। তার মধ্যে জেগে উঠেছিল এক মাতৃসত্তা। আসলে ওই গল্পেও তো রবীন্দ্রনাথ বলতে চেয়েছেন যে ঈশ্বরকে যদি প্রকৃতই ভালোবাসতে হয় তাহলে ঈশ্বরের সন্তানরূপে অসহায়ের পাশে দাঁড়াও, অসহায়কে ভালোবাসো, আর্তকে বিপদ থেকে উদ্ধার করো। জয়কালী দেবী সেই পথেই পা বাড়িয়েছিলেন, সেই ধর্মেই নিজেকে দীক্ষিত করেছেন। সেখানেই তাঁর রাধানাথজিউর মন্দিরের যে সেবা করা বা তার একজন বলা যেতে পারে সেবক রূপে তাঁর যে সারা জীবনের ভূমিকা, সেখানেই কিন্তু পূর্ণতা পেয়েছে যখন অসহায় শুকরছানাটিকে তিনি আশ্রয় দিয়েছেন। লৌকিক সুচিতার ধর্মে নিজেকে দীক্ষিত করে রাখেননি, সেই কুসংস্কার থেকে তিনি বেরিয়ে আসতে পেরেছিলেন। ঠিক একইভাবে আমরা বলতে পারি এই ঘটনা যেন মতিলাল পাদরির জীবনেও ঘটেছে। আসলে এ কথা আমাদেরকে মনে রাখতে হবে যে খ্রিস্টান ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক কিংবা মুসলমান, প্রতিটি ধর্মের মূল কথাই তো মানুষকে ভালোবাসা। সাম্যবাদী কবিতায় আমাদের নজরুল বারবার তো এই কথাই বলতে চেয়েছেন যে ঈশ্বর আমাদের প্রত্যেকের অন্তরে রয়েছে, আমাদের অন্তরটাই হচ্ছে একটা পবিত্র ভূমি, সেখানে বসে সাধনা করলেই সব সাধনার পূর্ণতা পাওয়া যায়। অর্থাৎ মানুষকে ভালোবাসো। খ্রিস্টান ধর্মও সে কথাই বলে, আদর্শ খ্রিস্টান হওয়ার অর্থ আদর্শ মানুষ হওয়া, মানুষকে ভালোবাসা। মতিলাল পাদরী আদর্শ খ্রিস্টান কতটা হতে পেরেছেন আমরা সেই তর্কে না গিয়েও বলবো আদর্শ মানুষ তিনি হতে পেরেছেন। সাময়িক ভ্রান্তি থেকে তিনি বেরিয়ে এসেছেন, তাই তো তিনি বলতে পেরেছেন তার অনুতপ্ত হৃদয়ের কথা, আমি সত্যই খ্রিস্টান নই গো বাপ। এইভাবেই মানবতার এক বাণী হয়ে উঠেছে কমল কুমারের মতিলাল পাদরী গল্পটি। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে মতিলাল পাদরী নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।